ও চোপা, ও চোপা, চোপা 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 রে। হ্যাঁ, চোপার বাড়ির লক্ষ্মী পুজো। চোপার বাড়ির লক্ষ্মী পুজো নিয়ে অনেকদিন ধরেই চোপাদের আলপনা দেওয়া চলছিল, আমরাও সবাই হাঁ করে বসেছিলাম। তারপর দেখলাম গতকালকে চোপা লক্ষ্মী পুজোর ভিডিও দিয়েছে। তো লক্ষ্মী পুজোতে চোপাদের নারকেল নাড়ু টাড়ু যা যা করতে লাগে, চোপার বৌদি করতে পারেনি, চোপা আর চোপার মা করেছে কিছুটা, ওই যে কাকিমার মেয়ে টুনাটুনি ও এসে কিছু করেছে। লক্ষ্মী পুজোতে আমরা সবাই আশা করেছিলাম হয়তো চোপার বাবার একটু টুকি টুকি ভুয়া দেখতে পাবো, কিন্তু টুকি টুকি ভুয়া চোপার বাবা আমাদেরকে দেখা দেয়নি। তো টুকি টুকি ভুয়া আমরা দেখতে পেলাম না, মানে আমাদের দেখা হলো না। তো তারপর যেটা হচ্ছে মূল ব্যাপার, সেটা হলো চোপার বৌদি কী কারণে পুজো দিতে পারবে না, এটা মোটামুটি পুরো ওয়াইটি জেনে গেছে। এটা সবসময় চোপার মাও বলে, চোপাও বলে। চোপার মার মুখটা ছিল মেঘে ঢাকা তারার মতো, এটা গম্ভীর। হ্যাঁ, শাড়ি, লাল শাড়ি পরতে লেগেছে, পরেছে। চোপা খুব সুন্দর করে সেজেছে, হোয়াইট লাল শাড়ি পরেছে, বৌদিও সেজেছে। কিন্তু চোপার মার এইটুকুন করতেই লাগবে, বাড়িতে পুজো, বাড়িতে লোক আসছে। চোপার মেজো ঠাকুরমা এসেছে, মেজো ঠাম্মি যাকে বলে, হ্যাঁ মেজো ঠাম্মি এসেছে। আর ছোটো ঠাম্মির মেয়ে তো সারাক্ষণ ওদের সঙ্গেই আছে, দুষ্টু মিষ্টু। আর ওদের বাড়িটা নিয়ম আছে, অলক্ষ্মীকে বিদায় দিয়ে লক্ষ্মীকে ঘরে আনে। গোবর দিয়ে বোধহয় অলক্ষ্মীকে বানায় না মাটি গোবর দিয়ে, আর লক্ষ্মীকে বানায় চালের গুঁড়ি দিয়ে। সেই কাজটা বাড়ির বড় হিসাবে করলো দুষ্টু মিষ্টুর বাবা। হ্যাঁ, চোপার বাবাও ছিল না, চোপার দাদাকেও তখন দেখা যায় নাই। পূজা অ্যাজ ইউজুয়াল সোনাই মোনাই কাকু, তো উনি গিয়ে এটা মানে অলক্ষ্মীকে ফেলে দিয়ে লক্ষ্মীকে নিয়ে আসলেন। সত্যিই খুব খারাপ লেগেছে চোপার মার এই সমাজটাকে তো ফেস করতে লাগবে। এই যে চোপার বর্দা জিজ্ঞেস করবে কেন আসছে না, কদিন বলবে, কদিন বলবে যে কাজ ডিউটি, কাজ ডিউটি। সবাই আমরা হাত দিয়ে মেখে ভাত খাই। কালী পূজার ডিউটি তো তাই আসে না। কালী পূজার ডিউটি কি এবার প্রথম পড়েছে বৌমা, আগে পড়েনি, তো জিজ্ঞেস করতেই পারে। মেজো ঠাম্মি এসেছে, উনি সাথেও ভালো রিলেশন আছে, উনি পুজোর আগেও এসেছিলেন, প্রত্যেকের হাতে 100 টাকা করে দিয়েছিল। এটা চোপার মাই বলেছিল যে মেজো ঠাম্মি এসেছে আমাদের বাড়ির সবাইকে, মানে নাতনি নাতনি সবাইকে 100 টাকা করে দিয়েছে। হয়তো উনি সবাইকে দিয়েছে, দুষ্টু মিষ্টু করে সবাইকে দিয়েছে, কারণ উনি তো ওদের থেকে বড়, সবাইকে উনি 100 টাকা করে দিয়েছেন। তো উনিও ছিলেন পুজোতে, কারণ ওদের বাড়ির নিয়ম অনুযায়ী এই বাড়ির লক্ষ্মী পুজো শুধু একজনের বাড়িতেই হয়, মানে চোপাদের বাড়িতেই হবে, অন্য ভাইদের বাড়িতে হবে না। পরিবারের যে বড় তার বাড়িতে হয়। তো সেই হিসাবে চোপার দাদা বড়, বাবা বড়, তাই ঠাকুরদাও বড় ছিল। তাই সেই পরম্পরা হিসাবে চোপাদের বাড়িতেই হচ্ছে। চোপার মা একটা সুন্দর কথা বলেছে, যতটুকুন আমাদের ক্ষমতা তার মধ্যেই আমরা করেছি, মানে এলাহি কিছু মানে করেনি, যেটুকুন ক্ষমতা, কারণ মোটামুটি পুজোর খরচটা চোপার দাদা দিয়েছে বলেই চোপা কিন্তু বলেছে। তারপর পুজোর পর ওরা সবাই চলে গেল, বৌদি দাদা পাড়া, ওদের পাড়াতে নাকি সমস্ত ঘরে লক্ষ্মী পুজোতে পুজো হয় না, এই কালী পুজোর দিনই লক্ষ্মী পুজো হয়, তাই ওদের ঘরে ঘরে প্রসাদ খেতে গেল। এবং তারপর ওদের পাড়াতে যেহেতু কালী মন্দির, যে কালী মন্দিরটা খুব ওদের মানে খুব বিশ্বাসের জায়গা, বিপদনাশিনী পুজো সব কিছু, বিয়ে টিয়ের ঘট হলো ওখানে হয়, সেই কালী মন্দির, সেখানেও সোনাই ঠাকুরই পুজো করছিল, সেখানে গেল, সেখানেও চোপাই সব কিছু করলো, কারণ যেহেতু চোপার বৌদি ছুতে পারবে না, তো ওইখানে পুজোতে গেল। এবং রাত্রেবেলা খাওয়া দাওয়া হলো না, লোকের বাড়ির থেকে আনা নানা রকম খিচুড়ির প্রসাদ, ভোগের প্রসাদ, ওরকম প্রসাদই প্রচুর ছিল, সেই প্রসাদগুলি ওরা খেলো। সত্যি কথা বলবো, চোপা যখন সাজগুজ দেখাচ্ছিল, আমি এটা পরেছি, বৌদি এটা পরেছে, চোপার মার কথা বলতে গিয়ে চোপা কিন্তু থেমে গেল, কারণ বুঝতে দেখেছে মা একটা পুরনো শাড়ি পরেছে। ওর মা চাইলেই নতুন শাড়ি, নতুন শাড়ি নেই, আছে, নিশ্চয়ই আছে, কিন্তু ওনার পরার মতো মনটা ছিল না। ভাঙা মন নিয়ে লোকের সামনে অ্যাক্টিং করতে করতে মানুষ একটা টাইমে গিয়ে টায়ার্ড হয়ে যায়। একটা টাইমে গিয়ে ওরা কি কেউ আশা করেনি বাপি আসবে? আশা করেছিল। কোথাও না কোথাও মনের কোণে একটা মেঘ জমেছিল যে দেখাচ্ছে সবাইকে এত সুন্দর আলপনা, এত সুন্দর আলপনা, এসব দেখেছে বাপি বসে বসে, এইবার হয়তো বাপি আসবে। আসলো না। উনি যখন শাড়িটা পরলো, এসে করলো, ওনার মুখটা একদম ছাই ছিল, স্মাইল করতে লাগে করেছে। কোথাও দেখবে হাসার মধ্যেও একটা আনন্দ উদ্দীপনা ব্যাপার থাকে, কথা বলার মধ্যে যেন একটা স্পিরিট থাকে, ঠিক তেমনি হাসার মধ্যেও একটা আনন্দ থাকে। কিন্তু চোপার মার ক্ষেত্রে এটা ছিল না। কথা বলতে লাগছে, মিশতে লাগছে, হাসতে লাগছে, পুজোর কর্তব্য করতে লাগছে, সবই করছে। সবচেয়ে অবাক লাগলো, চোপা যখন পাঁচালি পড়ছিল, সোনা ঠাকুর যখন পুজো করছিল, চোপার মা অন্য জায়গায় বসে বললো, না ঠাকুরটা ছোট, আমি তো এখানে বসে আছি, অন্য জায়গায় বসে ব্লগিং করছিল। পুজো করার সময় সাধারণত পাঁচালি পড়ার সময় অন্য যারা সধবারা আছে বসে বসে পাঁচালিটা শোনে। আবার কি বললো, আমি এখানে বসে আছি, এই ভানুমতি মানে ছেলের বউ ওই অন্য জায়গায় বসে আছে, ছেলের মতো বউ তো ছোঁয়া ধোয়া করতে পারবে না, তাই ছেলের বউ অন্য জায়গায় বসে আছে। উনি বাড়ির গৃহকর্ত্রী, যখন চোপা পাঁচালি পড়ছে বা সোনাই মোনাই পুজো করছে, ওনার উচিত ছিল ঠাই হয়ে বসে পুজোটা দেখা, পাঁচালিটা শোনা। সেটা না করে উনি বসে বসে ব্লগিং, পুজোর কাজ যেটুকুন হয়েছে করছি। ওনারও কতগুলি উল্টোপাল্টা কাজকর্ম করার একটা অভ্যাস দাঁড়িয়ে গেছে। পুজোর পাঁচালি পুজো না করে উনি পুজোতে কি হচ্ছে না সে কথাগুলি বলছে, আবার বউয়ের সঙ্গে তুলনা করছে। বউ তো অসুচি ছিল, ধুতে ছুটতে ধুতে পারবে, তাই বউ দূরে বসেছিল, আপনি তো সূচি ছিলেন, আপনি কেন সামনে গিয়ে বসলেন না? মানে যা মনে হয় তাই মাথা মুন্ডু কাজকর্ম। তারপর চোপাড়া খাওয়া দাওয়া করলো, করে বলল যে আমরা কালকে আমরা ঘুরতে যাব, মানে কালী পুজো ঘোরাটা তো হয়নি লক্ষ্মী পুজোর জন্য, তখন ব্লগ আসবে। অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠলো চোপা, অবশ্যই লেট ঘুম থেকে যেমন উঠে সেমনই উঠলো। ওঠার পর চোপা যাবে ঘুরতে। হ্যাঁ, এখন কিন্তু ঘুরতে বেড়াতে সব জায়গাতে গেলেই কিন্তু সাথে দুষ্টু মিষ্টু থাকছে। পুজোর দুটো ড্রেস আগে যেমন দেখলে পরে না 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 চিনি না, এখন কিন্তু সেরকম না। পুজোর দুটো ড্রেস একে অপরের পাশে নিয়ে চলে এসেছে। তা ওরা পুজো দেখতে গেল, দাদাভাই নিয়ে গেল, দাদাভাই ভালো কাজ করে এখন, হ্যাঁ, নিয়ে গেল বিভিন্ন জায়গায়। কিন্তু সেই পুজো দেখতে গিয়ে সেই চোপার যে অরিজিনাল ফাতরামিগুলি থাকে না, হি হি করে হাসা, হেই হি করে কথা বলা, সেগুলি ব্যাক টু প্যাভিলিয়ন। তারপর ওরা ওর বৌদি আর দুষ্টু মিষ্টু নাচছিল, পেয়ারি লাল রে পেয়ারে লাল রে, এই গানটার মধ্যে নাচছিল। হ্যাঁ, যদিও দুষ্টু মিষ্টু অনেক সময় শান্ত হয়ে যায়, বেশি দেখায় না, কারণ কখন আবার থামনেল হয়ে যায় ওর মুখটা। তারপর ওরা চশমা কেউ নেয়নি, ওরা জুম করে করে ভিডিওতে চশমা জায়গায় দেখছিল। এটা একটা খুব ভালো বুদ্ধি, ভিডিও করতে গিয়ে চশমা না থাকলে জুম করলে কিন্তু মানে ভিডিও করছো না, কিন্তু ভিডিওটা অন করে জুম করেও কিন্তু অনেক জিনিস খুব দূর থেকে খুব স্পষ্ট দেখা যায়, যেটা কিনা দুষ্টু মিষ্টু বলছিল বা ওর চোপার মা বলছিল, জুম করে দেখলাম, জুম করে দেখলাম। হ্যাঁ, ও জুম করে দেখলে খুব ভালো জিনিস দেখা যায়। চোপার মা আবার দেখালো যে দুই জায়গায় দুই পুজোর জন্য, মানে কালী মন্দিরের কোথায় ওদের যে শাড়ি, আলতা সিঁদুর যেগুলি দিতে লাগে মায়ের ইসেতে থানে, ওগুলো রেডি করেছে। মানে যেই নিয়মগুলি এতদিন মেনে এসেছে কালী মন্দিরে, অন্য কোনো মন্দিরে বা নিজের বাড়ির মন্দিরে, সমস্ত নিয়মই করছে, কিন্তু বাড়ির যে গৃহকর্তা সে অ্যাবসেন্ট। তাই বাড়ির কাছের সবার প্রাণের মানুষটা যখন বাড়ির থেকে এতটা দূরে থাকে, অতটা দূরে থাকে, তখন কি আর বাড়ির অন্যদের যতই ওরা ঘোরাফেরা বেড়ানো করুক, হ্যাঁ বিরিয়ানি খেয়েছে, ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, চোপা যখন চিন্তা আছে চিন্তার কারণ নেই, বিরিয়ানি টিরিয়ানি মাঝখানে খেলো, খেয়ে সেরে আবার ঘোরাঘুরি করলো। তো ঘুরতে ঘুরতে যখন চোপা থাকে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু সত্যি কি ওরা মনের দিক থেকে ভালো ছিল? হতেই পারে না। আজকে কতটা দিন পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, কতটা দিন গেল, এখন পর্যন্ত কিন্তু চোপার বাপি আসে নাই। চোপাও হয়তো দিল্লির দিকে রওনা হয়ে দিয়েছে। হ্যাঁ, লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পরের ব্লগ এগুলো অনেক আগের, মানে কালী পুজো সোমবার মঙ্গলবারের ব্লগ, আজকে চলছে শুক্রবার, বুধ বৃহস্পতি 3 দিন পিছিয়ে আছে। তো 3 দিন ও ট্রেন জার্নি করে গিয়ে একদিন পর থেকে ওর হয়তো নতুন ব্লগ দেওয়া শুরু করবে। তাই ওই গ্যাপটা নিয়ে নিল। এখন যখন লোকে দেখবে, দেখবে চোপা ব্যাক টু Delhi. তো চোপা হয়তো ব্যাক টু দিল্লি হতে পারে, চোপার সাথে আবার ওই দুষ্টু মিষ্টু চলে আসে, আসলে ভালোই হবে। দুষ্টু মিষ্টু মেয়েটা খারাপ না, কারণ চোপার ঠাম্মি কদিন চোপার পাশে থাকবে, কদিন সঙ্গে থাকবে। দুষ্টু মিষ্টু যদি 6 মাসও চোপার সঙ্গে থাকে তাহলে চোপারও একাকিত্ব লাগবে না। মোটামুটি ব্লগ টক দুটো ইয়াং মেয়ে করতে পারলে ভালোই চলবে। হ্যাঁ, জানি না চোপা একাই আসছে কিনা, সে ঠাম্মির সঙ্গে যোগাযোগ করবে কিনা, কারণ আমার কেন জানি মনে হচ্ছে চোপা বারবার বলছিল না চলেই যাব চলেই যাব চলেই যাব, আমার মনে হচ্ছে চোপা এখন অন the way. Either চোপা রওনা হয়ে গেছে সোমবারে, সোম মঙ্গলবার দেখার পর বুধবার বা বৃহস্পতিবার এরকম রওনা হয়। বৃহস্পতিবার দিন তো বাড়ির লক্ষ্মী যাবে না, হয়তো শুক্রবার দিন মানে আজকে চোপা ট্রেনে ট্রেনে রওনা হয়ে গেছে, হয়তো ব্লগ মানে দেখায়নি ব্লগে ইয়ে করা, আজকে রওনা হলে কালকে পৌঁছে যাবে ট্রেনে। কোথায় জানি তো একটি ভাইফোঁটা দেবে না, ভাইফোঁটা দেবে, ভাইফোঁটা ওদের তো ব্রাহ্মণ, ব্রাহ্মণদের তো প্রতিপদেই ফোঁটা হয়, তার মানে সোম মঙ্গলবার যদি অমাবস্যা থাকে তাহলে বুধবার দিন সকালেই ভাইফোঁটা দিতে পারবে। ভাইফোঁটা দিয়ে বৃহস্পতিবার যদি না বেরোয় বাড়ির মেয়ে, শুক্রবার দিন সকালেই বেরিয়ে আসতে পারবে। আর এখনও চোপারা কিন্তু সেই মানে কালী পুজোর ভিডিও দিয়ে চলেছে। তো আজকেও তো সেই কালী পুজোর নাচ গান দিল, কালকেও যদি একটা কালী পুজো রিলেটেড বা বুধবার রিলেটেড পুজো দিয়ে দেয়, পরশুর থেকে কিন্তু চোপা দিল্লি ভিডিও দিতে পারে, যদি দিল্লিতে চলে আসে। আমার কেন জানি মনে হচ্ছে চোপা হয়তো চলে আসবে, বাপির কাছে গেছেও, বাপি যাচ্ছি দেখা করতে গেছে, লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ কাম বাপিকে। আমার কেন জানি মনে হয় আইদার যদি আজকে রওনা না হয় কালকে পরশু রওনা হয়ে, মানে মানডে বা সানডে থেকে আমরা হয়তো দিল্লির ব্লগ পেতে পারি, দিল্লির ব্লগ পেতে পারি। কিন্তু চোপা যদি একা একা ট্রেনে আসে বা একা একা ট্রেনে ওঠে তাহলে কাউকে কিছু না বলাটাই ঠিক। যেমন চোপা হাসনাবাদে আসার আগেও কিন্তু খুব একটা বলেনি, আমরা বেরিয়ে যাচ্ছি বেরিয়ে যাচ্ছি, এক জায়গায় যাবো দেখতেই পাবে জানতেই পাবে বলছিল, চোপার মা বলছিল মা আসছে মা আসছে, চোপা কিন্তু বলেনি যে কোথায় যাচ্ছে না যাচ্ছে, একদম ডাইরেক্ট বলেনি। আমরা গেস করেছি, বোঝা গেছে, কিন্তু ডাইরেক্ট বলেনি। তো এইবারও চোপা কিন্তু বারবার বলছে আমি চলে যাব তো তাই এসেছে, চলে যাব তাই এসেছে। তো আমার মনে হয় চোপা আজকে বা ফ্রাইডে স্যাটারডে কোনো একদিন চোপা হয়তো ট্রেনে উঠে পড়বে। হ্যাঁ, একটা ভিডিও ছেড়ে একদিন গ্যাপ দিলে সানডে থেকে আবার আমরা নিউ ব্লগ পেয়ে যাব, হয়তো দিল্লি পৌঁছে ট্রেনের ব্লগ দিতে পারে। তো চোপার বাপার এই জিনিসগুলি সত্যিই মানা যাচ্ছে না। তবে হ্যাঁ, ঘুরতে যখন চোপার মা গেছে মানে কালী পুজো দেখতে, বেশ ভালো লাগছিল। চোপাকে সাজিয়েছে, চোপার বৌদিকে সাজিয়েছে, সবাইকে চুল টুল বেঁধে উনি দুঃখ করছিলেন যে শাড়ি উনি পরতে পারে না, ওনার 3টা অপারেশন একসাথে হয়েছে, হওয়ার পর থেকে উনি আর টাইট করে পেটিকোট বাঁধতে পারেন না, পেটিকোট টাইট করে বাঁধলে ওনার কষ্ট হয়, একটু পরেই ব্যথা শুরু হয়ে যায়। মানুষের খুবই অসুস্থ অ্যাকচুয়ালি, কোমরও ব্যথা হয়, পেটেও ব্যথা হয়, তাই উনি এখন আর পারত পক্ষে শাড়ি পরেন না। তারপরও কিন্তু যেহেতু সবাই শাড়ি পরে বেরিয়েছে, উনিও শাড়ি পরে বেরিয়েছেন। আসলে উনিও অসুস্থ, তার মধ্যে এখন তো এই অবস্থা। তাই উনি বলেছেন যে আমি সবসময় বলি কেন শাড়ি পরেন, কেন শাড়ি পরেন, কালকে উনি বলে দিল যে আমি এখন যখন একদম না হলেই না হয়, কোথাও বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান, তখন শাড়ি পরি, কিন্তু শাড়িটা আমি অ্যাভয়েড করি, কারণ পেটিকোট টেটিকোট পরলে আমার পেটে ব্যথা শুরু হয়ে যায় 3টে অপারেশন হওয়ার পর। এবং বেশ বড় রকমের অপারেশন ওনার হয়েছে, ওনার শরীরের ওপর দিয়ে অনেক বড় দখল গেছে, আর এখন যাচ্ছে মনের ওপর দিয়ে আরও বেশি মানে আমফান তুফান। তো শরীরের উপরের তুফান যদি যায়, পাশে যদি নিজের মনের মানুষ থাকে, নিজের লোক থাকে, সেই শরীরের দখলটা হয়তো আমরা কাটিয়ে উঠতে পারি। কিন্তু মনের মাঝে যখন ঝড় বয়, যখন নিজের লোক থাকে না আশেপাশে কাছে, তখন কিন্তু একটা ছোট্ট বৃষ্টি, ছোট্ট বর্ষাকেও অনেক বড় বলে মনে হয়, অনেক বড় তুফান বলে মনে হয়। আমার কিন্তু চোপার ক্ষেত্রে এটা বলেই মনে হচ্ছে, অনেক বড় তুফান। তো যাই হোক, এখন চোপার বাপার সাথে চোপার মার কবে মিল হয়, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে যারা বলছো চোপার বাপি কোথায় হ্যান ত্যান করার জন্য আমরা মরিয়া হয়ে উঠেছি, না, মরিয়া হয়ে উঠিনি, যেটা সত্য সেটাই বললাম। চোপার বাপি সত্যি সত্যি রেগে মেগে দূরে আছে। যতই শাক দিয়ে মাছ ঢাকা হোক, যতই ভিউয়ার্সরা বলুক যে চোপার বাপির চিন্তায় কারো রাত্রে ঘুম নেই, না না না, চোপার বাপির চিন্তায় রাত্রে ঘুম হবে না কেন, সেটার কথা। কথা হচ্ছে মানুষটা যে বাড়িতে আসে না, বাড়িতে যে কোনো একটা ঘটনা ঘটেছে তার জন্যই আমরা কথাগুলি বলেছি, এবং প্রত্যেকটা কথাই সত্য কথা, কোনোটাই অস্বীকার করার জায়গা নেই। চোপার মার মুখের হাসিটা প্রচণ্ড ম্লান হাসি, উনি হাসেন ঠিকই, স্মাইল দেন ঠিকই, ভিডিও করতে লাগে, ব্লগ করতে লাগে, সাজতে লাগে, সাজেন, উনি ওইটুকুনি করেন, কারণ ওনার এখন ওইগুলি করেই হয়তো কোনো অবস্থাতে নিজেকে ভুলিয়ে রাখছেন। বললো না, দুদিন ধরে ঘুমোচ্ছে না, ওই লক্ষ্মী পুজোকে সারা রাত, তো তারপর এর আগের দিন ওই যে আলপনা টালপনা দেওয়া হলো, তো বললো আজকে রাত্রে ঘুমোতে হবে। তো বেশি রাত্র হয়নি, 3টে বাজে, 3টে ওদের কাছে বেশি রাত্র না, কারণ ওরা অনেক দেরি করে উঠলে দিন যায়, বেশি রাত্র হয়নি, 3টে বাজে। তাই এই ভোরবেলায় উনি শুতে যাবেন, তারপরেও কিন্তু উনি ডাউট আছে ওনার ঘুমটা হবে কিনা, উনি শোবেন কিন্তু ঘুম হবে কিনা। কতটুকু মানসিক ট্রমাতে থাকলে, স্ট্রেসে থাকলে একটাই মেডিসিন কাজ করছে না।
কি বলছে বারবার, আমাকে এখন থেকে দুটো মেডিসিন নিতে লাগে, একটা মেডিসিন ওনার কাজ করছে না। তার মানে চোপার মা সত্যিকারের প্রচুর স্ট্রেসে আছে। চলো বাই।